এবার লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তে চলেছে টাকার পরিমাণ। এবার আর এক হাজার টাকা নয়, নূতন প্রতিশ্রুতি অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে আড়াই হাজার টাকা করে, অর্থাৎ পঁচিশশো টাকা করে পাবেন মহিলারা। আপনাদেরকে জানিয়ে রাখি, শুধু পঁচিশশো টাকাই নয়, পাশাপাশি রান্নার জন্য গ্যাস সিলিন্ডার মাত্র পাঁচশো টাকায় দেওয়া হবে। এমনই নূতন প্রতিশ্রুতি দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হ্যাঁ, বিজেপির তরফ থেকে নূতন ঘোষণা করা হয়েছে, পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে লক্ষী ভান্ডার প্রকল্পে এক হাজার বা বারোশো নয়, সরাসরি আড়াই হাজার টাকা করে মহিলাদেরকে দেওয়া হবে। আরও একাধিক সুবিধার কথা তিনি ঘোষণা করেছেন। তো নূতন কি আপডেট উঠে এসে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ যে কোনো কোনো ভালো খবর আসে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, যাতে সাধারণ মানুষদের উপকার হয়। অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কোথায় প্রকাশিত হয়েছে, কি বলা হয়েছে, ক্ষমতায় এলেই মহিলাদের মাসে আড়াই হাজার টাকা, তো বুঝতে পারছেন পঁচিশশো টাকা করে দেওয়া হবে, পাঁচশো টাকায় গ্যাস, প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারী। তো দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেট চলে এসেছে। আচ্ছা, কবে প্রকাশিত হয়েছে এখানে ডেট দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কি বলা হয়েছে আমরা এবার এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে যে ভোটের আগে খয়রাতির পাল্টা খয়রাতি, লক্ষ্মীর ভাণ্ডারে পাল্টা বিজেপির, ক্ষমতায় এলেই মহিলারা পাবেন মাসে আড়াই হাজার টাকা করে, আর সঙ্গে পাঁচশো টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার, বাসে ফ্রি যাতায়াত। তো বুঝতে পারছেন বাসে করে যে যাতায়াত করবেন সেটা পর্যন্ত মহিলাদের জন্য ফ্রি হয়ে যাবে। আচ্ছা, কি বলা হয়েছে, দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা, অর্থাৎ স্বাস্থ্যসাথীতে যেমন পাঁচ লক্ষ টাকার বিনামূল্যের চিকিৎসা দেওয়া হয়, এবার কিন্তু যদি কেন্দ্রীয় সরকারের যে সরকারটা আর কি বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, তাহলে যে আয়ুষ্মান ভারত কার্ড আছে, চিকিৎসার কার্ড, সেই কার্ডের মাধ্যমে দশ লক্ষ টাকার বিনামূল্যের চিকিৎসার পরিষেবা কিন্তু দেওয়া হবে। কি বলা হয়েছে, প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারী, কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। তো শুভেন্দু অধিকারী তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে এগুলো দেওয়া হবে যদি বিজেপি ক্ষমতায় আসে। তৃণমূল তাদের কাজ করেছে, তারা কিন্তু কটাক্ষ করেছে। যাই হোক, এই নিয়ে আর কি কি আপডেট রয়েছে চলুন এক এক করে দেখিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার সারা ভারতে নয় সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, আর সারা জীবন চলবে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন সারা জীবন কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। ধরুন কারো ষাট বছরের ষাট বছর বয়স হয়ে গেল, লক্ষী ভান্ডার প্রকল্পটা তখন বৃদ্ধ ভাতায় পরিণত হয়ে যাবে এবং কন্টিনিউ কিন্তু আপনারা টাকা পাবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা হোক বা বারোশো টাকা হোক আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন মহিলাদের জন্য আড়াই হাজার টাকা। তো বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বারোশো এক হাজার টাকা করে দিচ্ছেন, আর শুভেন্দু অধিকারী বলছেন যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে কিন্তু তারা আড়াই হাজার টাকা অর্থাৎ পঁচিশশো টাকা করে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। হয়তো প্রকল্পের নামটা বদলে যেতে পারে, কিন্তু মহিলাদের জন্য প্রকল্প থাকবে। আর মোটামুটি লক্ষ্মী ভাণ্ডারের কথা এখন উল্লেখ করা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু টাকার পরিমাণ বাড়তে পারে। সঙ্গে পাঁচশো টাকায় গ্যাস সিলিন্ডার, সরকারি বাসে ফ্রি, কেউ বলে ভোট দিয়ে ভেট দিয়ে ভোট কেনা, কেউ আবার বলেন জনমুখী প্রকল্প। যে যাই বলুক না কেন, ভোটের আগে ভোটারদের নানা ধরনের প্রতিশ্রুতি, ভেট দেওয়ার রেওয়াজ নতুন নয়। এক সময় এইটা ছিল সীমাবদ্ধ ছিল দক্ষিণবঙ্গের রাজ্যগুলিতে, এখন তা গ্রাস করেছে গোটা দেশকে। আগে দক্ষিণবঙ্গের যে সমস্ত রাজ্যগুলো ছিল আর কি সাউথের দিকের, সেই সমস্ত জায়গায় এগুলো চলতো, কিন্তু এখন মোটামুটি সারা ভারতবর্ষেই এই ট্রেন্ডটা চলছে, আপনারা জানেন। যাই হোক, এই মুহূর্তে নতুন যে ঘোষণা বিজেপির তরফ থেকে করা হয়েছে, তো জানা যাচ্ছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে আড়াই হাজার টাকা করে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলারা পেতে পারেন। কি বলা হয়েছে, লক্ষী ভান্ডার কিংবা কন্যাশ্রীর মতো প্রকল্প চালু করে ইতিমধ্যেই একাধিক নির্বাচনে ঢালাও ভোট পেয়েছেন তৃণমূল। তৃণমূলের হাতিয়ারকে ভোতা করতে এবার ভোটের আগেই প্রতিশ্রুতির ঝুড়ি উপুড় করে দিলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল এক হাজার টাকা করে দিচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পে, কিন্তু বিজেপি ক্ষমতায় এলে আড়াই হাজার টাকা করে দেবে, পাঁচশো টাকায় গ্যাস সিলিন্ডার। স্বাস্থ্যসাথী যে প্রকল্প রয়েছে সেই স্বাস্থ্যসাথী প্রকল্পে যেমন পাঁচ লক্ষ টাকা করে চিকিৎসার জন্য দেওয়া হয়, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী বলছেন বিজেপি ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারতে দশ লক্ষ টাকা পর্যন্ত করে বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হবে। তো মোদ্দা কথা যেটা এখানে বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে কিন্তু এই যে প্রকল্পগুলো রয়েছে এই প্রকল্পের আরও কিন্তু বৃদ্ধি করা হবে এবং লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে, সঙ্গে বিনামূল্যের যে গ্যাস সিলিন্ডার সেই গ্যাস সিলিন্ডারের টাকার পরিমাণটা কমে যাবে, অর্থাৎ কম টাকায় গ্যাস সিলিন্ডার পাবেন পাঁচশো টাকায়। সঙ্গে স্বাস্থ্যসাথী পরিষেবা যেমন রয়েছে, আয়ুষ্মান ভারতের কার্ড দেওয়া হবে, এই কার্ডের মাধ্যমে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা বিনামূল্যে চিকিৎসা পাবেন। আবারও বলছি, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না। আমরা যেমন মুখ্যমন্ত্রীর ভিডিও বিভিন্নভাবে আপনাদেরকে দেখাই এবং প্রকল্পের আলোচনা করি কোন প্রকল্পে কী সুবিধা পাবেন, তেমনই যদি বিরোধী দলনেতা বা প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো প্রকল্পের ঘোষণা হয়, কোনো প্রকল্পের সুবিধার কথা বলা হয়, সেগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই। তাই ভিডিওটা রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রাখবো। আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা বাড়ানোর একটা বড় ঘোষণা হয়েছে। এই মুহূর্তে আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য মতামত থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।